আজকের ভিডিওটা মূলত বিদ্যাসাগর ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের বাংলা বাংলা মাইনর এই যে সিলেবাসটা আছে, এই সিলেবাসের ওপরে তোমাদেরকে সাজেশান, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বলে দেবো এবং সেই সঙ্গে কিছু অ্যান্সারও দেখিয়ে দেবো এবং এর কেমন কি হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন এবারে আসবে, কতটা কমন পাওয়া যায় বা কেমন ভাবে লিখবে বা এর প্রশ্নপত্র উত্তরগুলো কেমন আছে, মানে পুরোটাই পুরো ইনফরমেশনটা এই ভিডিওটার মাধ্যমে পাবে। তো যারা তোমার বিদ্যাসাগর ইউনিভার্সিটির স্টুডেন্ট আছো ফার্স্ট সেমিস্টারে এবং এই সিলেবাসটা আছে তোমাদের বাংলা মাইনরে, তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখবে। তো দেখো, এখানে আমি তোমাদেরকে বলে দিই যে এই যে প্রথমে যে তোমাদের সিলেবাসটা আছে বাংলা ভাষার উদ্ভব, বিকাশ ও ভাষাতাত্ত্বিক পরিচয়, এই সিলেবাসটা মূলত তোমাদেরকে পঁচাত্তর মার্কে পরীক্ষা দিতে হয় এবং এখানে তোমাদেরকে যে কোর্স কন্টেন্টগুলো দেখো, বাংলা ভাষার উদ্ভব বিকাশ, বাংলা লোকভাষা উপভাষা, সমাজ সমাজ ভাষার সাধারণ ধারণা, বাংলা স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, অধিধ্বনি পরিবর্তনের সূত্র, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণনা বা আইপিএ, বাংলা ভাষা শব্দভাণ্ডার ও শব্দার্থ পরিবর্তনের ধারা, এই প্রত্যেকটা তোমাদের সিলেবাসের কন্টেন্ট, বোঝা গেল? তো দেখো, এখানে আমি তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে এবং নোটস সংগ্রহের সম্পর্কে একটা ছোট্ট ইয়ে দিয়ে ইনফরমেশন দিয়ে রেখেছি, এটা একটুখানি দেখে নাও যে তোমাদের কিন্তু এই যে যে কোনো সাবজেক্টে তোমাদের ইউনিভার্সিটির, বিদ্যাসাগর ইউনিভার্সিটির, সেটা honours, general, minor, sec paper, C BAC paper, M D C paper, যে কোনো পেপারের নোটস, অনার্স, জেনারেল, মাইনর এবং বিএ, বিএসসি, বিকম প্রত্যেকটা স্ট্রিমের কিন্তু নোটস কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই কিন্তু যোগাযোগ করতে পারো। এবার আমি তোমাদেরকে বলে দিই, এর যে এই যে বাংলা মাইনর, তার হচ্ছে সাজেশান এবং হচ্ছে তোমার প্রশ্নের ধরনটা আগে একটু দেখো নাও, কত নম্বরে কতগুলো প্রশ্ন আসে। দেখো, সংক্ষিপ্ত দুই নম্বরের প্রশ্ন আসছে বিভাগ কয়ে পাঁচটি, ঠিক আছে, দুই নম্বরের প্রশ্ন, এবং বিভাগ ক্ষয়ে পাঁচ নম্বরের প্রশ্ন আসে চারটি এবং বিভাগ গয়ে দশ নম্বরের প্রশ্ন আসে তিনটি। এই টোটাল তোমাদেরকে প্রশ্ন আসবে এইভাবে, ঠিক আছে? এটা ছিল এক্সাম প্যাটার্ন। এবার আমি তোমাদেরকে বলে দিই, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের সাজেশন বলার আগে আমি বলে দেবো যে আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের দু হাজার তেইশ সালেই তো প্রথমে এনইপি সিসিএফ সিলেবাস তৈরি হয়েছিল। তো এই এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আছে। এই প্রশ্ন কিন্তু আগের বার দু হাজার তেইশ সালে যাদের এসেছিল, এই প্রশ্ন কিন্তু তোমাদের জন্য এবার মোস্ট ইম্পর্টেন্ট। অনেক প্রশ্ন দেখবে এখান থেকে চলে আসবে। তো দেখো, এখানে দু নম্বরের প্রশ্ন কেমন এসেছিল, যেমন লোকনিরুক্তি কাকে বলে, চারজন সমাজবিজ্ঞানীর নাম লেখো, তাড়িত ধ্বনি টিকা লেখো, মধ্য সরগমের অপর নাম কি, এগুলো হচ্ছে দুই নম্বরের প্রশ্ন। তো এই ধরনের প্রশ্ন এসেছিল। আর পাঁচ নম্বরের প্রশ্ন এমন ধরনের এসেছিল। তো তোমরা এগুলো স্ক্রিনশট করে করে নাও। এটা ছিল প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। দশ নম্বরের প্রশ্ন দেখো, এখানে পাঁচটা দশ পাঁচটার মধ্যে তোমাদের যে কোনো তিনটে লিখতে হবে, ঠিক আছে? তো এগুলো দশ নম্বরের প্রশ্ন। তো এরকম ধরনের প্রশ্ন কিন্তু এসেছিল। এবার তোমাদেরকে আমি বলে দেবো দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের সাজেশনটা। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, বট কোশ্চেন দশ নম্বরে পাঁচ নম্বরে সমস্তটাই পাবে। তাই জন্য ভিডিওটা এত অবধি যারা দেখেছো বলবো যে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ইনফরমেশন, প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। আর কোন সাবজেক্টের নোট সাজেশন চাও তোমরা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা কেমন হয়েছে ইনফরমেশন মনে হলে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দশ নম্বরের প্রশ্নগুলো দেখে নাও এবং স্ক্রিনশট করে নাও, আমি আর মুখে বলে দিচ্ছি না, দেখে দেখে তোমরা স্ক্রিনশট করে নাও। এবং পাঁচ নম্বরের প্রশ্নটা দেখো, পাঁচ নম্বরে এখানে কিন্তু দশটি প্রশ্ন দিয়েছি, পাঁচ নম্বরে এই দশটি প্রশ্ন করলেই হয়ে যাবে। এবং দুই নম্বরে দুই নম্বরের মিনিমাম ওরকম পঁচিশ তিরিশটার মতো প্রশ্ন দিয়েছি, এগুলো করলে হয়ে যাবে। এগুলো কিন্তু সাজেশান প্রশ্ন, খুব মানে অল্প অল্প করে দশটা কুড়িটা এরকম ভাবেই দিয়েছি, কারণ কি তোমরা এর থেকে বেশি করতে গেলে টাইম পাবে না, তোমাদের কিন্তু সংক্ষিপ্ত সময়। যদি এই যে সাবজেক্টের এই যে প্রশ্নগুলো সমস্তটার একটা অ্যান্সার, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোর অ্যান্সার, এই সাজেশন প্রশ্নের অ্যান্সার যদি তোমরা নিতে চাও, এ দেখো আমাদের সাজেশনের উত্তরগুলো এইভাবেই আমরা কিন্তু লিখে রেখেছি তোমাদের পড়তে যাতে সুবিধা হয়। একটা প্রশ্ন দুটো প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা অ্যান্সার দেখতে চাও তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা এই পিডিএফটা যদি তোমরা সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে অবশ্যই যোগাযোগ করবে। তাহলে কি হবে, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে বলে দেবো যে এর পেমেন্ট মেথডটা কি আছে এবং আমি তোমাদেরকে এই পিডিএফটা দিয়ে দেবো। তাহলে তোমরা এটা কি করবে, বাজারে অত অত দাম দিয়ে বই না কিনে এই এই নোটসগুলো কিন্তু তোমরা পড়ে কিন্তু হচ্ছে ভালো রকম একটা পরীক্ষা দিতে পারবে এবং একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবে। তো দেখো এই যে অ্যান্সারগুলো তোমরা একটু দেখে যাও, এই অ্যান্সারগুলো দেখো যে কত সুন্দর করে বুঝিয়ে কিন্তু তোমাদেরকে অ্যান্সারগুলো লেখা আছে। তাই জন্য একদম কোনো নিশ্চিন্তে তোমরা এই পিডিএফটা আমার থেকে সংগ্রহ করতে পারো এই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা থেকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, কারণ ভিডিওটা লাইক করলে রিচ বাড়ে এবং তোমাদের মতো যারা তোমাদের ব্যাচমেট বন্ধুরা আছে তাদের কাছে কিন্তু অবশ্যই যাবে। দেখো এই ধরনের ইউনিভার্সিটি নিয়ে অনেক টিচাররা ভিডিও বানাতে চায় না, কারণ এখানে কলেজ স্টুডেন্ট সংখ্যা কম থাকে, কলেজ সংখ্যা কম থাকে। কিন্তু কলকাতা ইউনিভার্সিটি বা বড় বড় ইউনিভার্সিটি নিয়ে সবসময় কিন্তু স্যারদের কিন্তু টার্গেট থাকে। কিন্তু আমি তোমাদের এই সমস্ত প্রান্তিক ইউনিভার্সিটিগুলোর কথাও ভেবে আমি কিন্তু স্টুডেন্টগুলোর কথা ভেবে ভিডিও বানাই। তো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমাদের চ্যানেলটা কিন্তু আরও এগিয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, একটা কমেন্ট করবে এবং একটা সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু যে কোনো সাবজেক্টের সাজেশনের ভিডিওর কিন্তু নোটিফিকেশন তোমাদের কাছে যাবে না। তো চলো আজকে এই পর্যন্তই ছিল আজকে ভিডিওটা। যদি যে আর অন্য কোনো সাবজেক্টের নোট সাজেশন সিলেবাস চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।